খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো বেটারা, আজকেও সেহরি হলো আমাদের জন্য খেজুর আর পানি। ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো, ও মা জননী, আমরা কি একটু ভারী খাবার খেতে পাবো না? ও গো মা, আমরা শুধু খেজুর পানি খেয়ে রোজা রাখতেছি। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার বেটারাও, তোমরা শুনে নাও, শুনে নাও, ওগো বেটারা একটু ধৈর্য ধরো, কেননা যারা ধৈর্য ধরে আল্লাহ পাক আল্লাহ তাআলা রহমতে যিনি দান করে। বেরাদার মুআজ্জাজ সামানে কেরাম, দ্বিতীয় রোজাতে কি করলেন? খেজুর আর পানি খেয়ে কি করলো? রোজা করলেন। সকাল হলো, দিন গেল, আবার আসর নামাজের পর ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে কি, ইমাম হাসান ইমাম হোসেন বলে, ওগো আম্মা জান, ইফতারে কি এনেছে বলে দাও। কি গো জোরে হবে না? ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা আজকে ইফতারে কি হবে? মা ফাতেমা বলে, বেটারা শোনে নাও, খোদা তাআলা যা দিয়েছে করে নাও। বলে মা তাই? বলে হ্যাঁ ঠিক আছে। বেরাদার মুআজ্জাজ সামানি কিরাম, ইমাম হাসান ইমাম হোসাইন তিনার বলতেছে, বলে মা গো, আজকেও আমাদের খেজুর দুধ পানি। বলে বেটা এটাই খেয়ে তুমি ইফতার করো, জোরে বলেন। আর আমরা হলে কি বলতেন, রাত্রের বেলা যদি বাবা ভাত না পায়, বেটা আজকে ভাত রান্না করতে পারে, বেটার চেতন পায়নি রে বেটা, আজকে ওই পানি খেয়ে একটু রোজা কর না, আজ রোজা রাখবো না যাও, বলে করবে না? বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরও বাবাজি, দ্বিতীয় দিন পার হয়ে গেল। খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমাম হাসান ইমাম হোসাইনকে নিয়ে গিয়ে বাবাজি আবার বিছানাতে কোরআন তেলাওয়াত শুনিয়ে শুনিয়ে ঘুম পাড়ায়া দিল রে বাবা, ঘুম পাড়ায়া দিল। বেরাদার ইসলাম, আবার যখন সেহরি টাইম হয়েছে, বাবাজি খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার বেটারও, চলো চলো সেহরি খেয়ে নিতে হবে। আবার ইমাম হাসান ইমাম হোসাইন বলতেছে, বলো গো মা জননী, সেহরির খাবার কি বলো নাও। মা ফাতেমা কেঁদে কেঁদে বলতেছে, বেটারা আজকে তোমাদের সেহরি হবে, বেটা গো খেজুর আর পানি। ইমাম হাসান ইমাম হোসেন বলছে মা চলো না যাই। বেরাদার ইসলাম খেজুর পানি খেয়ে বাবা যে ইফতার আপনার কিনা রোজা করে নিলেন। রোজা করে নেওয়ার পরে বেরাদার ইসলাম মাদার সাবানি কিরাম রোজা করে নেওয়ার পরে বেরাদার টুক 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 করে বাবাজি দিন যায়। আবার যখন আসর নামাজ পড়েছে, তিনটা রোজা বা যখন হতে লাগলো, মা জননীকে বলছে মা গো আজকে কি আমরা ভারী খাবার পাবো না, আমরা কি ফলমূল পাবো না? খাতুনে জান্নাত বলতেছে, বলে বেটা কপালে যেটা আল্লাহ রেখেছে সেটাই তোমরা পাবা। কিন্তু বাবারে আমার মা ফাতেমা গরিব ছিল না রে বাবা। অনেকে বক্তা বলে মা ফাতেমা গরিব ছিল। নারায়ে তাকবীর, জোরে বলেন না, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক উমর উসমান হায়দার চারজন সাহাবী সব থেকে বেহতর। জোরে বলেন। সিদ্দিক উমর উসমান হায়দার চারজন সাহাবী সব থেকে বেহতর, যাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। জোরে বলুন। দেখা দাও গো ও গো ও গো নবীজি, আপনার আশাই মোরা বসে যে আছে। জোরে বলুন। দেখা দাও গো ও গো ও গো নবীজি, আপনার আশাই মোরা বসে যে আছে। আপনার নামে গাতি দরুদের মালা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। জোরকান সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরাও, ও মা খালা সোনা জন্মা রাতের বেলা গো মা জননীরাও, পবিত্র রমজান মাসে হযরত ইমাম হাসান ইমাম হোসাইন খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, বলো গো মা জননী, ও গো মা, প্রথম রমজান মাসে আমরা সেহরি কি খাবো বলো না?
কে বলছে? ইমাম হাসান, ইমাম হোসাইন। জোরে বলেন। পবিত্র রমজান মাস রাত্রে সেহরি খাবে। ইমাম হাসান ইমাম হোসাইন বলতেছে, ও গো মা জননী, মা জননী, আমরা কি রাত্রে সেহরি খাবো বলো না? খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, বলো গো বেটারা, চিন্তা নাই, চিন্তা নাই, সেহরির টাইম হবে, ঠিক তোমরা খেতে পাবা। যখন বাবা সেহেরি খাওয়ার টাইম হলো, খাওয়ার পরে ইমাম হাসান ইমাম হোসেনকে বলতেছে, এই বেটারা, আজকে তোমাদেরকে রোজা রাখতে হবে, খেজুর খেয়ে পানি পান করে। খেজুর খেয়ে পানি পান করে। ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, বলো গো আম্মা জান, প্রথম রোজাতে আমরা খেজুর খাবো এবং পানি পান করে আমরা রোজা রাখবো গো মা, কোনো টেনশন নাই। বাবা যে খেজুর খেয়ে নিল, বেরাদার পানি পান করে নিল। বাবা সোনামানিকের বাবাজি দিন চলে গেল। আসর সময়তে মাকে বলছে, মা গো, আমরা ইফতার সময়তে কি খাবো বলো না? ও মা জননী, একবার বলো না, বলো না। খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার বেটারা, ইফতারের সময়তে তোমরা খাবে কি? ও বেটা, তোমরা কি খাবে বলো? তখন বলছে, গো মা জননী, ও গো মা জননী, আপনাকে একটা কথা বলবো গো মা, একটু ভালো মন্দের খাবার ব্যবস্থা করুন নাও। খাতুন জান্নাত বলছে, বেটা টাইম হোক, ঠিক তোমরা খেতে পেয়ে যাবা। জোরে বলুন না সুবহানাল্লাহ। যখন মাগরিবের টাইম ইফতার করবে, ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা কই ইফতারের খাবার কোথায়? খাতুনে জান্নাত চোখের পানি ফেলা বলছে, বেটা গো, তোমাদেরকে খেজুর এবং দুধ পান করে ইফতার করতে হবে। খেজুর, দুধ, পানি। রাত্রে সেহরে কি খেয়েছিল? খেজুর, পানি। ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো, ও মা জননী, এটাই কি আমাদের ইফতার? বলে বেটা, এটাই তোমাদের ইফতার। জোরে কন্যা সুবহানাল্লাহ। বেরাদ ইসলাম যখন বাবা সন্ধ্যা লেগে গেল, সন্ধ্যা যখন লেগে গেল, ইমাম হাসান ইমাম হোসাইনকে বাবাজি বিছানাতে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে বাবাজি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি পবিত্র কোরআন শোনায়া বাবাজি ঘুম পাড়ায়া দিতেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের ঘরের মা বোনেদের কাছে বাচ্চারা যখন কান্না করে, কান্না করলে বাবাজি মোবাইলে গান বাজায়া দেয়। কান্না করলে পরে বলে, বেটা মোবাইল ধরো আর সবকের ভিডিও দেখো।
কি গো, ছোট ছোট বাচ্চা বাচ্চা সবকের ভিডিও দাও তো দিয়ে দিছে। আরে বাবা রে, কোন জামানা আসলো বাবাজি মুসলমান। ও মা কালা, এটা একটা কিয়ামতের আলামত। মা জানানি, ইহুদিরা বলতেছে যে মোবাইলে এমন একটা জাদু করা আছে, 5 মিনিট পর পর মোবাইল ছাড়া থাকতে পারবে না। বাচ্চারা বলছে মোবাইল দেখবার ভাত খাবো, কি জাদু। বাবাজি মুসলমান, এ সোনা মানিকের ওগো মা কালা খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করলেন? ইমাম হাসান ইমাম হোসাইনকে কোরআন শোনায়া শোনায়া ঘুম পাড়ায়া দিল। ও মা জননী, তোমার সন্তানকে যখন বিছানাতে কোরআন শোনাইয়া ঘুমাবাও, তোমার বেটা বেটা বেটিকে যখন নাত গজাল যখন শোনায়া শোনায়া ঘুম পাড়াবাও, ও মা জননী, ওই ছেলেটা বড় হয়ে আল্লাহর নেক বান্দা হবে। রাতে যখন ঘুম পাড়িয়ে দিল, আবার সেহরি টাইম, দ্বিতীয় রোজাতে সেহরি টাইম হয়েছে। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমাম হাসান ইমাম হোসেনকে বলতেছো, গো বেটারাও, তোমরা বিছানা থেকে উঠে যাও, উঠে যাওয়ার পরে চলো সেহরি খেয়ে নাও, রোজা রাখতে হবে। তখন ইমাম হাসান ইমাম হোসেন মাকে বলছে, মা গো, আজকে কি খাবার বলুন নাও। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো বেটারা, আজকেও সেহরি হলো আমাদের জন্য খেজুর আর পানি। ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো, ও মা জাননী, আমরা কি একটু ভারী খাবার খেতে পাবো না? ও গো মা, আমরা শুধু খেজুর পানি খেয়ে রোজা রাখতেছি। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার বেটারাও, তোমরা শুনে নাও, শুনে নাও, ও গো বেটারা, একটু ধৈর্য ধরো, কেননা যারা ধৈর্য ধরে আল্লাহ পাক আল্লাহ তাআলা রহমতে যিনি দান করে। বেরাদার মুআজ্জাজ সামানিকরাম, দ্বিতীয় রোজাতে কি করলেন? খেজুর আর পানি খেয়ে কি করলো? রোজা করলেন। সকাল হলো, দিন গেল, আবার আসর নামাজের পর ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে কি, ইমাম হাসান ইমাম হোসেন বলে, ওগো আম্মা জান, এ ফিতারে কি এনেছে বলে দাও। কি গো, জোরে হবে না? ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা আজকে ইফতারে কি হবে? মা ফাতেমা বলে, বেটারা শোনে নাও, খোদা তাআলা যা দিয়েছে করে নাও।
বলে মা তাই? বলে হ্যাঁ ঠিক আছে। বেরাদার মুআজ্জাজ সামানি কিরাম, ইমাম হাসান ইমাম হোসাইন তিনার বলতেছে, বলে মা গো আজকেও আমাদের খেজুর দুধ পানি। বলে বেটা এটাই খেয়ে তুমি ইফতার করো, জোরে বলেন। আর আমরা হলে কি বলতেন, রাত্রের বেলা যদি বাবা ভাত না পাই, বেটা আজকে ভাত রান্না করতে পারে, বেটার চেতন পাইনি রে বেটা, আজকে ওই পানি খেয়ে একটু রোজা কর না, আজ রোজা রাখবো না যাও, বলে করবে না। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও বাবাজি দ্বিতীয় দিন পার হয়ে গেল। খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমাম হাসান ইমাম হোসাইনকে নিয়ে গিয়ে বাবাজি আবার বিছানাতে কোরআন তেলাওয়াত শুনিয়ে শুনিয়ে ঘুম পাড়ায়া দিল রে বাবা, ঘুম পাড়ায়া দিল। বেরাদার ইসলাম আবার যখন সেহরি টাইম হয়েছে, বাবাজি খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার বেটারও চলো চলো সেহরি খেয়ে নিতে হবে। আবার ইমাম হাসান ইমাম হোসাইন বলতেছে, বলো গো মা জননী সেহরির খাবার কি বলো নাও। মা ফাতেমাকে দেখে দে বলতেছে, বেটারা আজকে তোমাদের সেহরি হবে বেটা গো খেজুর আর পানি। ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা চলো না যাই। বেরাদার ইসলাম খেজুর পানি খেয়ে বাবা যে ইফতার আপনার কিনা রোজা করে নিলেন। রোজা করে নেওয়ার পরে বেরাদার ইসলাম মাদা সাবানি কিরাম রোজা করে নেওয়ার পরে বেরাদার টুক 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 করে বাবাজি দিন যায়। আবার যখন আসর নামাজ পড়েছে, তিনটা রোজা বা যখন হতে লাগলো, মা জননীকে বলছে, মা গো আজকে কি আমরা ভারী খাবার পাবো না, আমরা কি ফলমূল পাবো না? খাতুনে জান্নাত বলতেছে, বলে বেটা কপালে যেটা আল্লাহ রেখেছে সেটাই তোমরা পাবা। কিন্তু বাবারে আমার মা ফাতেমা গরিব ছিল না রে বাবা। অনেকে বক্তা বলে মা ফাতেমা গরিব ছিল। কি গো মা ফাতেমা বড় লোকের বেটি ছিল রে বাবা, কিন্তু গরিব সেজে কেন? আজ ইহুদি খ্রিস্টানরা বলবে যে মা ফাতেমার অনেক জমি জায়গা ছিল, তার লেগে করতে পেরেছে, বলতো কি বলতো না? কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে কেরাম আমার নবীও গরিব ছিল না রে বাবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, আমার হাবিবুল্লাহকে দুনিয়ার মালিক বানিয়েছি। আল্লাহ বলতেছে আমি হলো রুজি দেনে ওয়ালা, আমার নবী মুস্তাফা হলো রুজি বন্টন করনে ওয়ালা। এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে কেরাম খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার বেটারাও, আল্লাহ যেটা কপালে দেবে সেটাই তোমাদের কপালে পাবাও। এবার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যায় নামাজ কেন নিয়ে বাবাজি ঘরের ভিতরে গেল। যাওয়ার পরে দুই রাকাত নফল নামাজ পড়লো। নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দুখানা হাত তুলে দিয়েছে, বলে আল্লাহ গো, আমার বেটাদেরকে 3 দিন ধরে খেজুর পানি খেয়ে রোজা করাতেছি গো আল্লাহ, ও গো রব্বুল আলামিন, ও গো আল্লাহ, আল্লাহ গো, আপনি জান্নাতি খাবার দান করে দাও। কি খাবার? জান্নাতি খাবার দান করে দাও। বেরাদুল ইসলাম মাজান সামানিকেরাও যখন বাবাজি দোয়া করো, দোয়া করার পরে বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আমিনকে বলে, এ জিবরিল আমিন যাও, মানুষের রূপ ধারণ সেজে সেজে যাও, জান্নাত থেকে ফল মূল নিয়ে যাও, যাও যাও যাও, আর সুন্দর সুন্দর খাবার নিয়ে যাও। বাবাজি মানুষের রূপ ধারণ করে এসে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে জানো বাবাজি সুন্দর সুন্দর খাবার। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, বলো গো আম্মা জান, এত সুন্দর সুন্দর খাবার কোথা থেকে পেয়েছো বলো না। এই সময়তে বাবাজি আসতেছে আমার নবী মুস্তাফা এক পা দু পা করে নওয়াসায় রসুলদের খোঁজ নেওয়ার জন্য। কই গো আমার নওয়াসায় রসুলেরা, আমি তোমাদেরকে দুই কাঁধে বসাবার জন্য আমি তোমাদেরকে নিতে এসেছি। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি নবীকে দেখার পরে সম্মানের খাতিরে বাবাজি দাঁড়িয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর দাঁড়ানোই মানো হল বাবা ক্যাম, দাঁড়ানোই মানো হলে ক্যাম। এখনকার অনেক বাবাজি বাক্তা বাড়িয়েছে, বলছে ক্যাম করা বেদাত, বলছে দুরূদ পড়া বেদাত। বাবাজি তোমার মায়ের কাছ থেকে তুমি হয়েছো, তুমিও তো বেদাত। দেখি গো বাবাজি সোনা মানিক, ওরাকে যদি বলে বেদাত কাকে বলে, বলে নবীর জামানা যেটা ছিল না সেটাই বেদাত। আচ্ছা নবীর জামানাতে তাহলে কি পড়া ছিল? কি গো দেওবন্দি ওয়াহাবি ছিল? ছিল না। তাহলে তোমরা তো বেদাত, তুমি তো নবীর জানাত, তুমি তো নবীর জামানাতে ছিল না, তাহলে তুমিও তো বেদাত, তোমার মাও তো বেদাত, তোমার আব্বা তো বেদাত, তোমার বোনও তো বেদাত। কি গো আগকালকার জামানাতে কি এরকম মাইক্রোফোন আওয়াজ হতো? জি হতো? হতো না বাবা যে। তাহলে মাইক্রোফোনে ওয়াজ করা তো বেদাত। বেদাত ধরতে গেলে পরে বহুত রকমের বেদাত বার হবে।
তাহলে বাবাজি সোনামানিক বাবা, নাবির প্রতি দুরুদ কেমন করো, যে খাতুনে জান্নাত নাবিকে দেখার পরে দাঁড়িয়ে যেতেন সম্মানের খাতিরে। আচ্ছা বলুন তো বাবাজি, আপনারা যখন ছোটবেলাতে স্কুলে পড়েছেন, স্কুলে যখন ঘরের ভিতরে বসে থাকতেন, যখন এই স্যার আসছে স্যার আসছে, উঠে যান না, দাঁড়িয়ে বসে থাকেন, দাঁড়ান না কেন? সম্মানের খাতির। তা আমার নবী মুস্তাফা আল্লাহ পাক আল্লাহ তাআলা রহমতের নবী করে পাঠিয়েছে। তাহলে বলুন ওই নবীকে আমরা মহব্বত করব কি করব না? জি আমরা নবীকে মহব্বত করব। তাই কবিতা বলতেছে কি বলবো না? কে কে শুনবেন হাত তোলেন। দেখেন, আরে বাবা রে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, একবার দূর পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরে বলুন, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে মিলাদ করিও। মন যদি দিতে হয় কাকে মন দেব?